Hello everyone, welcome to our channel InfoCircuit. সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আপনার জাতীয় পরিচয়পত্রে কি ভুল আছে? হয়তো নামের বানান ভুল থাকতে পারে, জন্ম তারিখ ভুল থাকতে পারে, বা ঠিকানার তথ্য আপডেট করা লাগতে পারে, অথবা প্যারেন্টস রিলেটেড বা যে কোনো ইনফরমেশন চেঞ্জ করা লাগতে পারে। আজকের ভিডিওতে আমরা আপনাকে দেখাবো কিভাবে আপনি ঘরে বসেই স্মার্টফোন বা কম্পিউটার ব্যবহার করে আপনার nid এর তথ্য সংশোধন বা আপডেট করতে পারবেন অনলাইনে খুবই সহজে। তাই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন যেন একটি ধাপও মিস না হয়। চলুন তাহলে দেখি। সো ফার্স্টে স্টেপ ওয়ান, স্টেপ ওয়ানে কি করব, আমাদের nid যে ওয়েবসাইট আছে সেখানে আমাদের যেতে হবে। সো nid এর ওয়েবসাইটে প্রবেশ করব, সেটা তো হচ্ছে services dot N I D W dot gov dot B D, এখানে আমাদেরকে ভিজিট করতে হবে এবং স্মার্ট nid এর এগেনস্টে একটি অ্যাকাউন্ট ওপেন করতে হবে। সো স্মার্ট nid এর এগেনস্টে যে অ্যাকাউন্ট ওপেন করতে হবে, এটা আপনার অ্যাকাউন্ট থাকলে পরে আপনার রেজিস্ট্রেশন না থাকলে রেজিস্ট্রেশন করতে হবে এবং থাকলে পরে লগ ইন করতে হবে। দুইটা অপশনই আছে এখানে। অ্যাকাউন্ট যাদের নেই, দেখুন এখানে রেজিস্ট্রেশন রেজিস্টার করুন বলে একটা অপশন আছে। দেন অ্যাকাউন্ট যাদের আছে লগ ইন করুন বলে এখানে জাতীয় পরিচয়পত্র, পাসওয়ার্ড দিয়ে আপনাকে লগ ইন করতে হবে। সো আমরা রেজিস্টার কিভাবে করতে হয় সেটাও দেখাবো। সো আমরা স্টেপ টুতে যাই, রেজিস্ট্রেশন করুন। সো আমরা রেজিস্টার করব, এখন ক্লিক করব রেজিস্টার করুনে। দেন এখানে আপনার জাতীয় পরিচয়পত্র নম্বর, জন্ম তারিখ এবং nid আপনার ক্যাপচা কোডের ইনফরমেশন দিয়ে সাবমিট বাটনে ক্লিক করতে হবে। আমরা এখন এখন সেটা কমপ্লিট করব। ইনফরমেশন সব দেয়া হয়ে গেছে, নাও আমরা সাবমিট বাটনে ক্লিক করব। সো আপনার যদি আগে থেকে রেজিস্ট্রেশন করা থাকে, নতুন করে রেজিস্ট্রেশন করতে চাইলে এইভাবে আপনাকে একটা ডায়লগ বক্স আসবে। সো আপনার পাসওয়ার্ড ভুলে গেলে থাক থাক ভুলে থাকলেও আপনাকে সেমভাবে প্রসেস করতে হবে। আপনার সুবিধার জন্য আমাদের অ্যাকাউন্ট আছে, তারপরেও আমরা নতুন করে রেজিস্ট্রেশন করে আপনাদের ইজি করে দিচ্ছি, সহজভাবে আপনারা যাতে বুঝতে পারেন রেজিস্ট্রেশন কিভাবে করবেন সেটার জন্য। সো আমরা এটা বহাল ক্লিক করব। নেক্সট চলে আসলো অ্যাকাউন্ট রেজিস্ট্রেশনের ক্ষেত্রে স্টেপ টু। সেক্ষেত্রে আমাদের অ্যাকাউন্ট ওপেনিংয়ের ক্ষেত্রে ইনফরমেশনগুলো দিতে হবে। আপনার nid তে যে ইনফরমেশনগুলো আছে সেই অনুযায়ী আপনার ইনফরমেশনগুলো এখানে দিতে হবে। সো বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানার ইনফরমেশনগুলো দিতে হবে এবং পরবর্তী বাটনে ক্লিক করতে হবে। সো আমরা এটা করব এখন। সো সব ইনফরমেশনগুলো দেওয়া হয়ে গেলে আমরা পরবর্তী বাটনে ক্লিক করব।
দেন এখানে দেখাচ্ছে আপনার অ্যাকাউন্ট রেজিস্ট্রেশনের ক্ষেত্রে যোগাযোগের তথ্য আপনার মোবাইল নাম্বারে, আপনার nid এর সাথে যে মোবাইল নাম্বারটা দেওয়া আছে, এখানে একটা ওটিপি যাবে, সেটাতে আপনার ওটিপি নাম্বারটা দিতে হবে। সো আপনি এখান থেকে যোগাযোগের তথ্য পরিবর্তনও করতে পারেন। দেখুন এখানে বলা হচ্ছে আপনার বিদ্যমান মোবাইল নম্বর প্রদর্শিত হয়েছে। আপনি যদি এই মোবাইল নাম্বার ব্যবহার করেন তবে এই নম্বরেই যাচাইকরণ কোডটি পাঠান। আপনি চাইলে যোগাযোগের তথ্য পরিবর্তনে ক্লিক করে তথ্য পরিবর্তন করতে পারেন, মানে যোগাযোগের তথ্য পরিবর্তন করতে চাইলে করতে পারেন। সো আমরা দেখি কিভাবে পরিবর্তন করতে হয়। সো এখানে ইমেল বা মোবাইল নাম্বার দিলে চলে আসবে। ফর এক্সাম্পল আমি মোবাইল নাম্বার দিতে পারবো, আবার এখানে যে নাম্বারটা চেঞ্জ করতে হয় সেটা করতে পারবো। সো আমরা ব্যাকে এসে আবার যেটা করতে হবে, আমাদের যদি নাম্বারটা ঠিক থাকে তাহলে ওটিপি পাঠান, অথবা যদি চেঞ্জ করতে হয় চেঞ্জের প্রসেসে কিভাবে করতে হয় একটু আগেই দেখালাম, আপনি ওখানে গিয়ে ওটিপি নাম্বারটা সেন্ড করতে পারবেন। সো আমরা এখানে ওটিপি পাঠানে ক্লিক করব। না, আপনার মোবাইলে একটি ওটিপি চলে আসবে। সো আপনার মোবাইলে ওটিপি আসলে সেই ওটিপি নাম্বারটা এখানে ইনসার্ট করতে হবে। সো ওটিপি নাম্বারটা ইনসার্ট করার পরে আমরা এখানে পরবর্তী ধাপে চলে যাব। ওটিপি নাম্বারটা এখানে ভেরিফাই হয়ে গেল। নাও আপনাকে একটা nid ওয়ালেট অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। এখানে যে কিউআর কোডটা দেওয়া আছে এই কিউআর কোডে স্ক্যান করে আপনি ডাউনলোড করতে পারেন, অথবা মোবাইল আপনার গুগল প্লে স্টোর বা অ্যাপ স্টোর দিয়ে ডাউনলোড করে আপনার একটা ভেরিফাই করতে হবে।
nid ওয়ালেট লিখে ডাউনলোড করে ফেলবেন। অ্যালাউ দিয়ে কম্পিউটার স্ক্রিন থেকে কিউআর কোডটা স্ক্যান করে ফেলবেন। স্ক্রিনে দেওয়া ইনস্ট্রাকশন অনুযায়ী আপনার ছবিটা ভেরিফাই হবে। সো স্ক্রিনে দেওয়া ইনস্ট্রাকশন অনুযায়ী আপনার ফেসটা ক্যাপচার করে ভেরিফাই করে ফেলবেন। স্ক্রিনের ইনস্ট্রাকশনটা ফলো করবেন, মোবাইলে যে ইনস্ট্রাকশন দেওয়া হচ্ছে।
মোবাইলের স্ক্যান কমপ্লিট হয়ে যাওয়ার পরে আপনি দেখবেন আপনার এখানে অটোমেটিক্যালি এই পেজটা চলে আসবে। স্ক্যান কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমরা দেখিয়েছি স্ক্রিনে কিভাবে স্ক্যানিংটা কমপ্লিট হবে। দেন আপনারা যেটা করবেন সেটা হচ্ছে এখানে সেট পাসওয়ার্ড বলে অপশন আছে। আপনার অ্যাকাউন্টের এগেনস্টে যে পাসওয়ার্ড দিতে হবে সেটার জন্য আপনি এখানে ক্লিক করবেন। সো সেট পাসওয়ার্ড দিব। সো এখানে ইউজার নেম, পাসওয়ার্ড এবং পুনরায় ইউজার নেমটা আপনি নিজের ইচ্ছা মতো ইউজার নেম দিতে পারেন ঐচ্ছিক, বা আপনার nid নাম্বারটাও দিয়ে দিতে পারেন। সো আমরা এখানে একটা ইউজার নেম, পাসওয়ার্ড এবং নতুন পাসওয়ার্ড সেট করব।
সো পাসওয়ার্ড সেট করার পরে আমরা এখানে আপডেট বাটনে ক্লিক করব। সো আপডেট হয়ে গেল এবং আপনার সকল ইনফরমেশন এখানে চলে আসবে। আপনার নাম, আপনার অ্যাড্রেস, প্রোফাইল, রি ইস্যু, মানে যা ইনফরমেশন আছে সবই এখানে চলে আসবে। আপনার প্রোফাইলের ইনফরমেশন, অ্যাপয়েন্টমেন্ট, যদি আপনার কোনো কিছু অ্যাপয়েন্টমেন্ট করতে চান সেটা। রাইট now আপনার অ্যাকাউন্ট ওপেনিংটা হয়ে গেল। এখন আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে নেক্সট স্টেপে যেতে হবে। নেক্সট স্টেপটা কি, আমাদের কি কি বিষয় পরিবর্তন করতে হবে সেটা আমরা দেখব। সো তথ্য সংশোধন করার জন্য আমাদেরকে এই প্রোফাইল ইনফরমেশন মানে প্রোফাইলে ক্লিক করতে হবে ফার্স্টেই। সো প্রোফাইলে ক্লিক করব আমরা। দেন এখানে দেখুন আপনার জাতীয় পরিচয়পত্র বিতরণ করা হয়েছে, মানে আপনার জাতীয় পরিচয়পত্রটি আপনার কাছে আছে, মানে ডেলিভার করা হয়েছে সেটা বোঝাচ্ছে এখানে। সো এখানে আরও কিছু ইনফরমেশন আছে, ব্যক্তিগত তথ্য, অন্যান্য তথ্য, ঠিকানা, এই ইনফরমেশনগুলো আছে। সো আমাদের কোনো কিছু পরিবর্তন করতে হলে আমাদের এই এডিট অপশনে কোনো ক্লিক করতে হবে। দেখুন এখানে এডিট প্রোফাইলের তথ্য পরিবর্তন করতে চাইলে এডিট অপশনে ক্লিক করুন। সো আমরা এডিট অপশনে ক্লিক করব। আপনি এবার এখানে ফিজ বা চার্জের কথা বলা আছে। আপনি যদি জাতীয় পরিচয়পত্র সংশোধন করতে চান বা পুনরায় পেতে চান তাহলে সেক্ষেত্রে আপনাকে নির্দিষ্ট পরিমাণ ফি প্রদান করতে হবে। সো সংশোধন বা পুনরায় ফি পেতে এই এর পরিমাণ এই লিঙ্কে দেয়া আছে। সো আমরা এখানে ক্লিক করে দেখব যে কোনটার কি লিঙ্ক সেটা দেখে নিব আমরা। এই যে এখানে দেখুন একটা স্ক্রিন দেখতে পাচ্ছেন, এখানে
কোন চেঞ্জেসের জন্যে কত পরিমাণ চার্জ করবে সেটা।
প্রথমবার হারানো বা নষ্ট যা নষ্ট হওয়ার কারণে নতুন জাতীয় পরিচয়পত্র প্রাপ্তির ক্ষেত্রে মানে রি ইস্যুর আবেদনের ক্ষেত্রে ধার্যকৃত চার্জ দুইশো টাকা, জরুরি হলে তিনশো টাকা, দ্বিতীয়বার আবেদনের ক্ষেত্রে তিনশো টাকা, পরবর্তী যে কোনো বার আবেদনের ক্ষেত্রে পাঁচশো টাকা বা এক হাজার টাকা, যেটা জরুরি এক হাজার টাকা। এবার জাতীয় পরিচয়পত্রের তথ্য সংশোধন করতে প্রথমবার আবেদনের ক্ষেত্রে দুইশো টাকা, দ্বিতীয়বার তিনশো, পরবর্তী যে কোনো ধাপের ক্ষেত্রে চারশো টাকা। এই আরও কিছু আছে, জাতীয় পরিচয়পত্রে উল্লেখিত তথ্য ছাড়া ফর্ম দুইয়ে লিখিত অন্যান্য তথ্যসমূহ যদি সংশোধন করতে চান তথ্য উপাত্ত সংশোধন হিসেবে গণ্য করা হবে। মানে ফর্ম দুইয়ে যেগুলো আছে সেগুলো ছাড়া যদি অন্যান্য ক্ষেত্রে পরিবর্তন করতে চান সেগুলো ক্ষেত্রে আপনার চার্জেস একটু কম, প্রথমবার একশো, পরের বার দুইশো এবং তার পরবর্তীতে তিনশো টাকা। আপনি যখনই যেটা পরিবর্তন করবেন সেটার ক্ষেত্রে আপনি এই স্ক্রিনটা দেখে নেবেন।
এটা পয়লা সেপ্টেম্বর দু হাজার পনেরো থেকে এটা চার্জ ধার্য আছে, এটা সরকারি একটি ফি। সো আমরা এখানে এখানে দেখছেন ফি প্রদানের ক্ষেত্রে আপনি কোন কোন প্রসেসে ফি প্রদান করতে পারবেন। BKash, Dutch Bangla bank, Rocket Mobile, Trust Bank Limited, Mutual Trust Bank, One Bank, First South East Bank Limited, Bangladesh Commerce Bank, এই সবগুলোর মাধ্যমে আপনি পেমেন্ট করতে পারবেন। সো আমরা এখানে বহাল ক্লিক করব। বহাল ক্লিক করার পরে আপনি কোনটা পরিবর্তন করতে চাচ্ছেন সেটাতে ক্লিক করুন। ফর এক্সাম্পল আপনি নাম, নামের বানান, ইংরেজি নামের বানান, পুরুষ, রক্তের গ্রুপ, জন্ম নিবন্ধন, তারপরে হচ্ছে আপনার যেগুলো স্টার মার্কস দেওয়া আছে এইগুলোর ক্ষেত্রে প্রযোজ্য, পিতার নাম, তারপরে এখানে মাতার nid, পিতার nid, দেন মৃত্যুর তারিখ বা বাবা মা মারা গেলে পরে তাদের তারিখ দিতে হবে, স্বামী স্ত্রী আপনার বৈবাহিক অবস্থা, স্বামী স্ত্রী স্বামী বা স্ত্রীর নাম, স্বামী বা স্ত্রী nid, মৃত্যু। সো আমরা এখানে ফর এক্সাম্পল আপনি সিঙ্গেল ছিলেন যখন আপনি nid করেছেন, এখন বৈবাহিক অবস্থা আপনি বিবাহিত, সো আপনি এখানে বিবাহিত ক্লিক করুন। স্বামী বা স্ত্রীর নাম এখানে সিলেক্ট করতে হবে, এখানে লিখতে হবে বাংলায়, ফার্স্টে বাংলায় লিখতে হবে, দেন nid নাম্বারটা দিতে হবে। সো আমরা এখানে তথ্য ফিল আপ করলাম, বৈবাহিক অবস্থা চেঞ্জ করে বিবাহিত দিয়ে এখানে স্ত্রীর নাম, স্ত্রীর স্বামী বা স্ত্রীর nid, এখানে বৈবাহিক অবস্থা চেঞ্জ হয়ে গেল। চেঞ্জ হয়ে যাওয়ার পরে আমরা এখানে যেটা করব সেটা আমরা নেক্সটে যাব, পরবর্তী বাটনে ক্লিক করব। পরবর্তী বাটনে ক্লিক করার পরে দেখুন এখানে একটি অপশন দেখাচ্ছে কি চেঞ্জ করেছি, বৈবাহিক অবস্থার পরিবর্তন করেছি। বর্তমানে ছিল অবিবাহিত, আপডেটেড অবস্থায় বিবাহিত, তারপরে নাম দেয়া আছে, স্ত্রীর nid নাম্বারটাও দেয়া আছে। দেন আমরা যেটা করব পরবর্তী ধাপে যাব। পরবর্তী ধাপে গেলে পরে আপনার অন্য এখানে অন্যান্য তথ্য সংশোধন, যেহেতু রেগুলার ধরন স্মার্ট কার্ড বিতরণের ধরন স্মার্ট কার্ড দিতে হবে। You have a total deposit, আপনার ডিপোজিট করতে হবে, আপনার ডিপোজিট নেই এখানে।
নেক্সট ক্লিক করলে কত টাকা পেমেন্ট করতে হবে দেখিয়ে দিবে।
সো নেক্সট ক্লিক আমরা এখানে একটা একশো পনেরো টাকার একটা ফি জমা দিতে হবে।
বিকাশের থ্রুতে সহজে কাজটা করে ফেলবো। পে বিল অপশনে যাব, nid সার্ভিসেস ক্লিক করব। স্ক্রিনে যেহেতু আদার ইনফো কারেকশন দিয়েছে, সো আমরা আদার ইনফো কারেকশনে ক্লিক করব এবং nid নাম্বারটা ইনসার্ট করব। অটোমেটিক্যালি অ্যামাউন্টটা সিঙ্ক্রোনাইজ হয়ে চলে আসবে।
পেমেন্ট করার পরে পরবর্তী ক্লিক করলে আপনার নেক্সটে চলে আসবে।
রিলেটেড ডকুমেন্টেশন আপলোড করতে হবে।
কোন চেঞ্জের জন্য কি ডকুমেন্টস আপনাকে আপলোড করতে হবে সেটার একটি লিঙ্ক আমি দিয়ে দিয়েছি ডিসক্রিপশানে, এবং আপনি স্ক্রিনেও দেখতে পাচ্ছেন কোনটার জন্য কি চেঞ্জ করতে হবে। যেমন পিতার নাম, স্বামী, মাতার নাম চেঞ্জ করতে হলে পরে এই ডকুমেন্টসগুলো লাগবে। নিজের নাম পরিবর্তন করতে চাইলে এই ডকুমেন্টসগুলো লাগবে। বিবাহ বা বিবাহ বিচ্ছেদের কারণ সংশোধন করতে চাইলে সেই এই ডকুমেন্টসগুলো লাগবে। পিতা বা মাতার নাম পরিবর্তন করতে চাইলে তাদের এই ডকুমেন্টসগুলো লাগবে। জন্ম তারিখের সংশোধন, মানে আপনারা স্ক্রিন থেকে দেখতে পাচ্ছেন এই ডকুমেন্টসগুলো লাগবে। বিবিধ অন্যান্য যে কোনো সংশোধনের জন্য এই ডকুমেন্টসগুলো লাগবে। সো আপনি স্ক্রিনে গিয়ে এই nid কারেকশনের রুলসে গিয়ে গিয়েই এই ডকুমেন্টসগুলো আপনি আপলোড করতে পারবেন। সো এই অনুযায়ী যেহেতু আমরা বিবাহের জন্য একটা অ্যাড করছি, আপনার স্বামী বা স্ত্রীর নাম অ্যাড করছি, তাহলে আপনার কি কি দরকার হবে? আপনার কাবিননামা এবং স্বামী বা স্ত্রীর জাতীয় পরিচয়পত্রের কপিটা এখানে জমা দিতে হবে বা আপলোড করতে হবে। সো আমরা এটা করব এখন। সো ম্যারেজ সার্টিফিকেট এবং আপনার স্পাউসের nid আপলোড করার পরে, এই আপলোড করার পরে আমরা এখানে কি করব, আমরা নেক্সটে চলে যাব। সো আমরা পরবর্তী ধাপে চলে যাব। সো আমরা পরবর্তীতে ক্লিক করব। সো পরবর্তীতে ক্লিক করার পরে আপনার টোটাল অ্যাপ্লিকেশনের সামারিটা দেখাবে, কি সংশোধন করেছেন, স্ত্রী সংশোধিত স্বামী প্রথম স্ত্রী স্বামী বা স্ত্রী nid নাম্বারটি দিয়েছেন, বৈবাহিক অবস্থা দিয়েছেন, চেঞ্জ করেছেন, নাম দিয়েছেন, সংশোধিত নাম, ডকুমেন্ট আপলোড করেছেন, ডকুমেন্ট আপলোড করেছেন, ম্যারেজ সার্টিফিকেট ডকুমেন্টগুলো আপলোড করেছেন, সব কিছু কমপ্লিট হয়ে গেছে, পেমেন্টটাও কমপ্লিট হয়ে গেছে। সো আমরা সাবমিট বাটনে ক্লিক করলেই আপনার nid এর ইনফরমেশন চেঞ্জটা হয়ে যাবে, হওয়ার অ্যাপ্লিকেশনটা জমা হয়ে যাবে এবং নির্ধারিত সময়ে ভেরিফিকেশনের পরে আপনার nid এর চেঞ্জটা হয়ে যাবে এবং খুবই সহজে বাসায় বসে এটা করা পসিবল হচ্ছে। এখানে একটি বিষয় মাথায় রাখতে হবে যে আপনার আবেদনটি যাচাই বাছাইয়ের পরে নির্বাচন কমিশনের অফিসে গিয়ে অনেক সময় বায়োমেট্রিক বা কাগজ দেখাতে হতে পারে, যদি ইনফরমেশন তাদের কাছে কোনো কিছু সন্দেহ মনে হয় বা অন্য কোনো কারণে আপনাকে টাইম বাই টাইম জানিয়ে দেওয়া হবে এবং সংশোধন সম্পন্ন হলে নতুন nid আপনার এই অ্যাকাউন্ট থেকেই ডাউনলোড করতে পারবেন। খুবই সহজে ডাউনলোডের অপশনটাও চলে আসবে। সাবমিট করার পরে দেখুন আপনার এখানে প্রোফাইলে আবার ঢুকলে পরে দেখাচ্ছে আপনার একটি অ্যাপ্লিকেশন পেন্ডিং রয়েছে, মানে আপনার অ্যাপ্লিকেশনটি পেন্ডিং রয়েছে। সো আপনি এখানে ডাউনলোড ক্লিক করলে পরে ডাউনলোড ক্লিক করলে আপনি যে চেঞ্জ করেছেন সেটার একটি ফর্ম চলে আসবে, আপনি সেটা থেকে দেখে নিতে পারবেন। এবং কোনো কারণে আপনার এই ডাউনলোড করা থাকবে এবং কোনো কারণে আপনার প্রয়োজন পড়লে নির্বাচন কমিশন থেকে আপনাকে ডাকলে এটা প্রিন্ট করে আপনাকে নিয়ে যেতে হবে। এটা নর্মালি মানে এই ছোটোখাটো পরিবর্তনের ক্ষেত্রে বা মেজর কোনো কিছু ভুল না থাকলে পরে আপনাকে ডাকা হয় না, বা এটা অনলাইনেই কমপ্লিট হয়ে যায়। কমপ্লিট হয়ে গেলে নতুন nid ডাউনলোডের একটা অপশন থাকবে, সেখান থেকে আপনি পিডিএফটা ডাউনলোড করতে পারবেন। যদিও এটার কোনো মানে বৈবাহিক অবস্থা পরিবর্তনের কোনো কিছু nid তে প্রিন্টেড অবস্থায় থাকে না। সো এটা জাস্ট হচ্ছে আপনি আপনার অন্যান্য তথ্য পরিবর্তন যেহেতু, সো এটা আপনার আলাদাভাবে থাকবে। সো এই ছিল ঘরে বসে জাতীয় পরিচয়পত্র সংশোধনের পুরো প্রক্রিয়া। এখন আর দীর্ঘ লাইনে দাঁড়িয়ে সময় নষ্ট করতে হবে না, চাইলে আপনি অনলাইনে নিজের তথ্য আপডেট করতে পারবেন সহজে ও নিরাপদে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন এবং প্রয়োজনীয় মনে হলে বন্ধুদের সাথে শেয়ার করুন, এবং এমন আরও দরকারি টিউটোরিয়াল বা ইনফরমেশন জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার কোনো প্রশ্ন থাকলে নিচে কমেন্ট লিখে জানিয়ে দিবেন, আমরা অবশ্যই খুবই দ্রুত আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আবারও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। দেখা হবে আগামী কন্টেন্টে।